সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, এই সেটিংগুলো অনেকেই করছেন আবার অনেকেই করেন নাই। অনেকে দেখা যাচ্ছে যে উল্টাপাল্টা সেটিং করার কারণে আপনারা মনিটাইজেশন পাবেন না। তো ফেসবুক যাতে দুই হাজার পঁচিশ সালে নতুন একটা আপডেট নিয়ে আসছে, আর সে নতুন আপডেটের মধ্যে নতুন কিছু সেটিং এখানে যুক্ত করা হয়েছে। আমি যখন ফেসবুকের মধ্যে যাই, অনেকের যখন ভিডিও দেখি, অনেকের ফেসগুলো যখন আমি রিভিউ করি, ঠিক তখনই আমি দেখতে পাই যে তারা এই সেটিংগুলো একদম ভুলভাবে তারা প্রয়োগ করতেছে। ভাই, আপনি যদি এই সেটিংগুলো যদি ভুলভাবে যদি এগুলো অন করে দেন, তো সেই ক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন ফেসবুক একদমই দিবে না। তো কিভাবে এই কাজগুলো করবেন, সেটিংগুলো আপনারা অন করবেন এবং কি যেগুলো ক্ষতিকারক সেগুলো কিভাবে অফ করবেন, আজকের ভিডিওতে আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব। আশা করতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই। এবং কি যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, কেন ভাইরাল হচ্ছে না, উল্টা সেটিং করে রাখছেন অথবা সেটিংটা আপনি অন করেন নাই, এই কারণে আপনার ভিডিওটা হয়তো বা ডাউন হয়ে রয়েছে। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। তো যারা এখনও পর্যন্ত সাইফুল ভাইয়ের ফেসটা ফলো করেন নাই, সবার প্রতি অনুরোধ থাকবে সাইফুল ভাইয়ের যে ফেসটা রয়েছে এই ফেসটা সবাই একটু ফলো করে দিবেন। আর একটা কথা ভাই, ভিডিও বানাতে কষ্ট আছে ভাই, একটা লাইক একটা কমেন্ট, যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভাই দুই সেকেন্ডও লাগে না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক মেরা দিবেন ভাই। আসেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার যে সাইফুল ভাই ফেসটা রয়েছে, এই ফেস দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি এখানে চলে আসলাম। প্রথমত অনেকে টেনশন করেন যে অনেকের এখানে এটা শো করে না, রিলসের যে অপশানটা রয়েছে, ক্রেডিট যে রিলস রয়েছে, এটা অনেকের আইডির মধ্যে এটা শো করতেছে না। যদি আপনাদের এখানে যদি ক্রেডিট রিলস রয়েছে এটা যদি শো যদি না করে, সেক্ষেত্রে আপনার উপরে এখানে প্লাস চিহ্ন রয়েছে, উপরে প্লাস চিহ্নের উপর ক্লিক করলে এখানে রিলসের অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, অথবা আপনারা জাস্ট একদম প্রোফাইলের মধ্যে চলে যাবেন, প্রোফাইলের মধ্যে আসবেন, জাস্ট এখানে এবারে প্রোফাইলে ক্লিক করবেন। করার পর এখানে একটা অপশান রয়েছে, দেখেন এখানে রিলসের একটা অপশান রয়েছে, এখান দিয়েও আপনারা রিলসের ভিডিওগুলোকে আপনারা আপলোড করতে পারবেন। তো আমার এখানে যাতে এখানে ক্রেডিট রিলস রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সেটিংগুলো হচ্ছে ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেকে এই ভুলগুলো করেন, ভিডিও আপলোড করতেছেন আপনি ভুলভাবে সেটিংগুলো করতেছেন, তাহলে আপনার অনেকটা সমস্যা হয়ে যাবে ভাই। জাস্ট আমি রিলসের এখানে ক্লিক করলাম, তো এখানে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে আমি ওপেন করে এরপর এখানে নেক্সটের যে অপশান রয়েছে আমি নেক্সটের অপশান উপরে এখানে ক্লিক করে দিলাম। এই সেটিংগুলোর মধ্যেই কিন্তু অনেক লোকজন রয়েছেন যারা অনেক বড় ভুল করে ফেলতেছেন ভাই। তো এই ভুলগুলো আপনারা একদমই করবেন না ভাই। যদি একটু ব্যতিক্রমভাবে এই সেটিংগুলো করেন তাহলে আপনি অনেকটা সমস্যার মধ্যে পড়বেন। আমি নাম্বার ওয়ানে আপনাদেরকে এই কথাটা জানাতে চাই। নাম্বার ওয়ানে হচ্ছে এআইয়ের যে সেটিংটা রয়েছে ভাই, এআইয়ের সেটিংটা অনেকেই আমি দেখতেছি একদম ভুলভাবে প্রয়োগ করতেছে। কিছু মানুষ আছে যারা রিলসের ভিডিওটা আপলোড করতেছে, মানে আপলোড করতেছে কি করে, এখানে যে এআইয়ের যে সেটিংটা আছে এআইয়ের সেটিংটাকে কি করতেছে, অন করে দিতেছে। মানে তাদের ভিডিওর মধ্যে গেলে এআইয়ের যে সেটিংটা অন করলে যে একটা লোগো থাকে এআইয়ের ইন্টু, সেটা কিন্তু দেখা যায় তাদের ভিডিওর মধ্যে, সেটা দেখা যায় যে তারা এখানে এআইয়ের সেটিংটা অন করছে ভাই। তো এই ভুলটা অনেকেই করতেছেন, আশা করতেছি আজকের পর থেকে এই ভুলটা করবেন না। এআইয়ের এখানে যে সেটিংটা আছে এটা আপনি কোন সময়ের মধ্যে অন করবেন সেটাও কিন্তু আপনাকে জানতে হবে।
আবার কিছু ভাই বন্ধু রয়েছে রিলসের ভিডিও বানায়, দেখা যাচ্ছে যে একটা মেয়ে হেঁটে আসতেছে, কথাগুলো বুঝে নেবেন, একটা মেয়ে বা একটা গরু হেঁটে আসতেছে, এটা একটু পরে এটা পরিবর্তন হয়ে গেছে, এটা হচ্ছে এআইয়ের ভিডিও। মানে একটা গরু যাচ্ছে সেটা মেয়ে হয়ে গেছে, একটা মেয়ে যাচ্ছে সেটা গরু হয়ে গেছে, বুঝতে পারছেন? এগুলা হচ্ছে এআইয়ের ভিডিও। এবং আপনারা বুঝবেন এআইয়ের ভিডিও কোনগুলা যে মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে যাওয়া, এগুলো অনেকে আবার দেখলাম যে মাশাআল্লাহ বলতেছে, অনেকে বলতেছে ভাই মাশাআল্লাহ লেখেন, কমেন্ট বক্সে এসে মাশাআল্লাহ লেখেন যে গরু থেকে মেয়ে হয়ে গেছে, অর্ধেক গরু অর্ধেক মেয়ে, ভাই সুবহানাল্লাহ, ভাই দেখেন ভাই আল্লাহর কি কুদরত ভাই। এগুলো হচ্ছে এআইয়ের ভিডিও। কথাটা বুঝে নেবেন। এই ধরনের এআই ভিডিও যারা তৈরি করতেছেন, যারা এআই ভিডিও বানাচ্ছেন, এআইয়ের ওয়েবসাইটে গিয়ে এআইয়ের ওয়েবসাইটে গিয়ে এআই ভিডিওগুলো বানাচ্ছেন, শুধুমাত্র তারাই এখানে এআইয়ের যে এখানে সেটিংটা রয়েছে আপনারা এই সেটিংটাকে অন করা লাগবে। যদি আপনারা এআই ভিডিও যদি আপলোড করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে ইনকামের পার্সেন্টেজ তারা নিয়ে যাবে, আপনার ইনকামের শেয়ার তাদেরকে দেওয়া লাগবে। যদি আপনি, এটাও কিন্তু ক্লিয়ার করতেছি, যদি আপনি মনিটাইজেশন পান, যদি আপনার ইনকাম যদি চালু থাকে, আর ইনকাম যদি চালু যদি না থাকে তাহলে এআই ভিডিও দেওয়ার দরকার নাই, স্ট্রাইক চলে আসবে, ইস্যু চলে আসবে ভাই। আপনার যদি মনিটাইজেশন যদি চালু থাকে তাহলে আপনি এআই ভিডিওগুলো ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এআই যে সেটিংটা আছে এই সেটিংটাকে অন করার মাধ্যমে বিশ পার্সেন্ট ইনকাম তাদেরকে দিয়ে, কথাটা একদম ক্লিয়ার বলতেছি ভাই। এখন আপনার এখনও মনিটাইজেশন চালু নেই, আপনি কি করতেছেন, এআই ভিডিও বানাচ্ছেন, আবার কি করতেছেন, এআইয়ের সেটিংও অন করতেছেন না, আপনি ডুয়েট ভিডিও বানাচ্ছেন বা রিলসের ভিডিও বানাচ্ছেন, এআই ভিডিওগুলো বানাচ্ছেন, এমনিতে ভিডিওগুলো সাইরা দিচ্ছেন, এআই ভিডিওগুলো সাইরা দিচ্ছেন, অথচ এখানে যে এআই যে একটা সেটিং আছে এই সেটিংটা আপনি কি করতেছেন না, অন করতেছেন না। তো সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা হচ্ছে ইস্যু ভাই, আপনার ভিডিওটা ইস্যু ভিডিও। কারণ ফেসবুকে স্পষ্ট এখানে একটা সেটিং নিয়ে আসছে যে আপনি যদি এআই ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এআই সেটিংটা অন করা লাগবে ভাই। আর মনিটাইজেশন যদি না পান তাহলে এআই ভিডিও ধরার দরকার নেই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন, আপনাদেরকে একদম ক্লিয়ার আমি বলতে চাই, এআই যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলা একদমই ধরার দরকার নেই, এআই ভিডিও একদমই ধরার দরকার নেই ভাই। যদি ধরছেন মনিটাইজেশন যদি না পান মনিটাইজেশন পাবেন না, আর যদি মনিটাইজেশন পান তাহলে এআই সেটিং যদি অন যদি আবার না করেন, অন যদি না করেন স্ট্রাইক চলে আসবে যদি মনিটাইজেশন পান। কারণ এটা অন করার মাধ্যমে তারা কিন্তু আপনার এখান থেকে ইনকামের বিশ পার্সেন্ট তারা নিয়ে যাবে, কথাটা বুঝছেন? এই কারণে এআই সেটিংটা খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটিং, এআই সেটিংটা খুবই ডেঞ্জারাস একটা সেটিং, আমি একদম ক্লিয়ার আপনাদেরকে বলতেছি ভাই। তো এই কারণে এআই ভিডিও আপলোড করা থেকে একটু সাবধানে থাকবেন। এরপর আসেন, এরপর আরও একটা গুরুত্বপূর্ণ সেটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ইনভাইট কোলাবোরেশন।
ইনভাইট কোলাবরেশনটা, ইনভাইট কোলাবরেশন এখানে ক্লিক করলে এখানে আপনি যে কোনো একটা আইডিকে ইনভাইট করতে পারবেন, কোলাবরেশন করতে পারবেন। এখন কথা হচ্ছে সাইফুল ভাইয়ের আইডিতে যখন ঢুকি, এখানে দেখি যে প্রত্যেক দিন কয়েকশো মানুষে আমার আইডিটা ইনভাইট করতেছে। আমি কি কারো ইনভাইট কি অ্যাকসেপ্ট করতেছি ভাই? না, অ্যাকসেপ্ট করতেছি না। কেন করব? কারণ আমি তো ইন্টারেস্ট না। আপনি আমার সাথে কোলাবরেশন করবেন, আপনি এই কোলাবরেশনটা আমি অ্যাকসেপ্ট করার জন্য আমি ইন্টারেস্ট না। এখন আপনি দেখা যাচ্ছে শুধু আমাকে না, বা আরও অনেক মানুষকে কী করতেছেন, কোলাবরেশনটা ইনভাইট করতেছেন, ইনভাইট কোলাবরেশনটা ফাটাচ্ছেন। এখন আপনি যখন বারবার যখন আপনি যখন এই ইনভাইট কোলাবরেশনটা ফাটাচ্ছেন, সেক্ষেত্রে যখন ওই মানুষটা অ্যাকসেপ্ট করতেছেন আপনার ইনভাইটটা, তো এখানে আপনার এটা এটা স্পাম হয়ে যাবে। বারবার একই অপরাধ করার কারণে এটা কী হয়ে যাবে, স্পাম হয়ে যাবে। তো আপনি শুধুমাত্র তাকেই কোলাবরেশন করবেন, কথাটা বুঝে নেবেন। ইনভাইট কোলাবরেশনটা শুধুমাত্র তাকেই করবেন যে আপনার ভিডিওটা অ্যাকসেপ্ট করবে তার পেজের মধ্যে। আপনি এটা ইনভাইট কেন পাঠাচ্ছেন? যে দেখা যাচ্ছে যে আপনি আমাকে ইনভাইট পাঠাচ্ছেন, আমার পেজের মধ্যে আপনার ভিডিওটা চলবে। ভাই আমি কি এতই পাগল যে আপনি আমাকে ইনভাইট পাঠাচ্ছেন, আমি এটা অ্যাকসেপ্ট করে দিব, আপনার ভিডিওটা আমার পেজের মধ্যে চলবে? তো শুধু এখানে আমার এখানে না, আরও অনেক আইডিতে আপনি পাঠাচ্ছেন, না বুঝে পাঠাচ্ছেন। তো শুরুতে এই ভুলগুলো সবাই করে, সেক্ষেত্রে নার্ভাস হওয়ার কিছু নেই। এই ভুলটা আর করবেন না। যারা যারা করছেন যারা যারা করছেন এই ভুলটা আজকে থেকে একদমই বন্ধ করে দেন। কারণ বারবার যখন আপনি যখন এই একটা ভুল করতেই থাকবেন, তখন এটা স্পামে পরিণত হবে, ইস্যু চলে আসবে, আপনি মনিটাইজেশন একদমই পাবেন না ভাই। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে এই জায়গার দিকে খুবই খুবই আপনাকে লক্ষ্য রাখতে হবে, কথাটা বুঝেন। এরপরে আসেন, এরপরে হচ্ছে আপনি যদি শেয়ার টু গ্রুপ করেন কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা নেই। আপনি এখানে তিনটা পর্যন্ত গ্রুপ আপনি অটোমেটিক শেয়ার করতে পারবেন। যেমন আপনি এখানে ক্লিক করলে তিনটা গ্রুপ চলে আসবে, যে গ্রুপগুলো আপনি জয়েন হয়ে রয়েছেন এরকম তিনটা গ্রুপ আসবে। সরাসরি ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে ওই সমস্ত গ্রুপের মধ্যে আপনার ভিডিওটা পাবলিশড হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। হ্যাঁ, যদি আপনি একই মোবাইল ফোন দিয়ে যদি আপনি একই মোবাইল ফোন দিয়ে যদি একই ডিভাইস দিয়ে যদি আপনি আপনার ভিডিওটাকে যদি শেয়ার করেন কোনো গ্রুপে, সেক্ষেত্রে এটা স্পাম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদিনে একটা পর্যন্ত করার অনুমোদন রয়েছে, যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি কয়েকটা করে ফেলান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা বিপদের মধ্যে পড়বেন। তো এই কারণে নিজের আইডি দিয়ে ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরে, ভিডিওটা পাবলিশ হয়ে যাওয়ার পরে আপনি যদি নিজের ডিভাইস দিয়ে, ধরেন এই মোবাইল ফোনের মধ্যে আপনার ফেসবুক লগ আছে, এই মোবাইল ফোন দিয়ে আপনি ভিডিও আপলোড করতেছেন, আবার এই মোবাইল ফোন দিয়ে যদি আপনি ভিডিওটাকে শেয়ার করেন তাহলে সেটা স্পাম। যে মোবাইল ফোনের মধ্যে আপনার ফেসবুক আইডিটা লগ ইন নেই, আপনি ইচ্ছে করলে সেই মোবাইল ফোন দিয়ে আপনি ভিডিওটাকে শেয়ার করতে পারবেন। আশা করি কথাটা একদম ক্লিয়ার বুঝতে পারছেন। এরপরে হচ্ছে অ্যাড টপিক।
অ্যাড টপিক দেখেন, অনেকে অ্যাড টপিকটা দেয়, আমি নিজেও অ্যাড টপিক দিই, আমি তিনটা অ্যাড টপিক দিই। আমি সবসময় এই তিনটা অ্যাড টপিক ইউজ করি। অনেকে অ্যাড টপিকটা পরিবর্তন করতেছেন, ভাই পরিবর্তন কেন করবেন? কারণ ফেসবুকে কিন্তু এখানে একটা ক্যাটাগরি রাখছে, আপনার ভিডিওটা কোন ভিডিওটার কোন ভিডিওগুলোর পিছন দিয়ে সাজেস্টেন করবে, কোন ভিডিওগুলোর পিছন দিয়ে দূর হবে, আপনার ভিডিওটা কোন টপিকের উপরে, এটার উপরে নির্ভর করে কিন্তু ওই জাতীয় মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে। কারণ আপনি যদি একদিন একটা দিলেন, আজকে দিলেন এটা, কালকে দিলেন এটা, পরশু দিলেন এটা, এইভাবে যদি প্রত্যেক দিন যদি আলাদা আলাদা টপিক যদি দেন আপনি, তাহলে হবে, সেক্ষেত্রে হবে না। সবসময় মনে রাখবেন যে শুধুমাত্র তিনটা টপিক এখানে চয়েস করার জন্য সবসময় আপনি যে জাতীয় ভিডিও বানান সমস্যা নেই ভাই, আপনি ডুইট ভিডিও বানান, আপনি রিলসের ভিডিও বানান, আপনি বড় ভিডিও বানান, তাতে কোনো সমস্যা নেই। আপনি এখানে সবসময় শুধুমাত্র তিনটা টপিক এখানে আপনি পছন্দ করবেন। আমি সবচাইতে ভাইরাল সবচাইতে ভাইরাল তিনটা টপিক আমি এখানে চয়েস করি। একটা হচ্ছে কমেডি দিই, একটা হচ্ছে ডান্স দিই, একটা হচ্ছে কনজিউমার ট্যাগ যেটা রয়েছে এটা দিই। এই তিনটা আমি সবসময় ইউজ করি, আমার প্রত্যেকটা ভিডিওতে এই তিনটা টপিক এখানে রয়েছে। এখন আপনারা অনেকে দেখা যাচ্ছে যে আলাদা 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 আলাদাভাবে আপনারা এখানে টপিকগুলো চয়েস করতেছেন, তবে এটা করা যাবে না, এটা একদমই করা যাবে না ভাই। তো এই কারণে এই সেটিংয়ের কাজগুলো দেখাচ্ছি। এরপরে আসেন, এরপরে জাস্ট আমি সেটিংগুলো চলে গেছে, যাই হোক এটা আবারও সেইখানে আমরা আবারও একটা ভিডিও নিই, একটা ভিডিও নিলাম, জাস্ট এখানে ক্লিক করলাম। আসেন এবার, এরপরে আপনাকে অবশ্যই এখানে শিডিউল, আপনি যদি এখন আমি দেখা যাচ্ছে যে ভিডিও একদমই বানাইতে পারিনি গত এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত আমি ভিডিও বানাইতে যদি নাও পারি, ধরেন আমি কাজে আছি, আমি ব্যস্ত আছি, আমি অফিসে আছি, আমি শিডিউল করে পোস্ট আপলোড করে রাখি শিডিউল দিয়ে। শিডিউলটা কেমন এখানে দেখেন, এখানে শিডিউলের একটা অপশান রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সেটিং, খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। যদি শিডিউলে আপনি ভিডিও আপলোড করেন, এখন আপনি আজকে ভিডিওটা বানাইছেন, আজকে অলরেডি একটা আপলোড করে দিয়েছেন, কালকে আপনি কোথাও যাবেন, কালকে আপনার কাজ রয়েছে, আপনি সেই ক্ষেত্রে এখানে শিডিউলের উপর ক্লিক করে আগামীকালকে ডেটটা এখানে আপনি চয়েস করে দিবেন। আগামীকালকে ডেটটা এখানে চয়েস করে দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দিবেন। তাহলে আগামীকালকে যে তারিখ আপনি যে সময়টা দিবেন সেই সময়টার মধ্যে আপনার ভিডিওটা অটোমেটিক পাবলিশড হয়ে যাবে। এই শিডিউলের যে অপশানটা রয়েছে এটা অনেকে একদমই বুঝতেছেন না। যাক, এটা আমরা সেভ চেঞ্জ আবারও চলে আসছে, বুঝতেছি না ভাই কি কন্টিনিউর উপর আসলো। যাক, আমি এখানে আবার ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে শিডিউলের যে অপশানটা রয়েছে এই শিডিউলের অপশানটা আপনারা অবশ্যই অবশ্যই দিয়ে রাখবেন। এরপরে আসেন স্টোরি শেয়ার, দেখতে পাচ্ছেন আমার স্টোরি শেয়ারটা সবসময় অন থাকে। স্টোরি শেয়ারটা কেন অন থাকে? কিছু মানুষ রয়েছে তাদের সামনে আমাদের ভিডিওগুলো সাজেস্টেন্ট করে না। মানে আমি যে একটা ভিডিও ছাড়লাম, এই ভিডিওটা দেখা যাচ্ছে আমি সাতটায় ছাড়লাম, ওই মানুষটা সারাটা দিন কাজে ছিল, ওই মানুষটা ফেসবুকে ঢুকছে কয়টায়? এগারোটায়।
মানুষটা ফেসবুকে ঢুকছে এগারোটায়, আমি ভিডিওটা ছাড়ছি হচ্ছে সাতটার দিকে। এখন আমার ভিডিওটা প্রথমে যখন আমি ভিডিওটা ছাড়লাম, ওই মানুষটা যদি ফেসবুকে তখন থাকতো, ফেসবুকে কিন্তু তখন তার কাছে ভিডিওটা সাজেস্টেন্ট করতো, কথাটা বুঝেন। এখন মানুষটা যখন দুই তিন ঘন্টা পরে ফেসবুকে ঢুকছে, তখন আমার ভিডিওটা তার সামনে আর সাজেস্টেন্ট করতেছে না। কেন করতেছে না? এই দুই ঘন্টা দুই তিন ঘন্টার মধ্যে আরও হাজার হাজার ভাই বন্ধু ভিডিও আপলোড করে ফেলছে, আমারটা পিছনে পড়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি যখন এই স্টোরি রয়েছে, শেয়ার স্টোরি রয়েছে, এটা যদি অন করে দেন, আপনার যে ফলোয়ার রয়েছে, আপনার পরিচিত যে আপনার ভিডিও দেখে, এটা যখন আপনি অন করে দিবেন তখন ওই মানুষটার কাছে একটা স্টোরি চলে যাবে, একটা স্টোরি চলে যাবে। সেই মানুষটা আপনি ভিডিও কখন ছাড়ছেন সেটা সে আর দেখবে না। যখন স্টোরির সামনে যখন ভিডিওটা আসবে, আপনাকে যদি সে ভালোবাসে, পছন্দ করে, ভিডিওটা দেখার সাথে সাথে সে স্টোরি থেকে ক্লিক করে আপনার ভিডিওটা দেখবে। সেক্ষেত্রে আপনার ভিউ অনেক গুণ বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে। তো স্টোরির অনেক অনেক গুরুত্বপূর্ণ স্টোরিটা, স্টোরিটা সবাই অবশ্যই অবশ্যই অন করে দিবেন। আমি আমার প্রত্যেকটা পেজের মধ্যে স্টোরিটা অন করে দিয়েছি। এইবার আসেন এখানে দেখেন ট্যাগ পিপল, ট্যাগ পিপল যেটা রয়েছে, এটা এই সেটিংটা অনেকেই করেন, হ্যাঁ অনেকেই করেন কি সাইফুল ভাইকে ট্যাগ করে বসেন, আপনার ভালো লাগে এই কারণে আপনি ট্যাগ করতেছেন। আপনার মন যাকে চায়, যে আইডি আপনার ভালো লাগে, যে আইডি আপনি মনে করেন যে পপুলার, সে আইডি আপনি ট্যাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। ট্যাগের মধ্যে কোনো স্প্যাম নাই। পিপল ট্যাগ যেটা রয়েছে, এটা আপনি যে কোনো মানুষকে, যে কোনো আইডি আপনি ট্যাগ করতে পারবেন, একেবারে এটা একেবারে নিঃসন্দেহে আপনি ট্যাগ করতে পারবেন। আর যারা এখনও চ্যানেল খোলেন নাই, আপনার যে পেজ রয়েছে এই পেজের মধ্যে আপনি একটা চ্যানেল খুলে নেবেন। আমি দেখতে পাচ্ছেন আমার এখানে একটা চ্যানেল আমি অলরেডি খুলে নিয়েছি, সাইফুল ভাই টেক আমার চ্যানেলটা। এটা হচ্ছে একটা পেজের, এটা ফেসবুকের নতুন আপডেট, গত এক দেড় বছর হয়ে গেছে এটা। তো অনেকে এই চ্যানেলগুলো খুলছেন পেজের, তো আপনি এগুলো খুলবেন। আমি খুলছি অলরেডি, এখানে অন করে দিয়েছি। আমি যে কোনো ভিডিও যখন ছাড়বো তখন সেই ভিডিওটা আমার পেজের মধ্যে আপলোড হবে, এবং কি পাশাপাশি আমার যে চ্যানেল আছে, আমার চ্যানেলের যে মেম্বারগুলো রয়েছে প্রায় আটত্রিশশো, এই মেম্বারদের কাছে আমার ভিডিওটা একদম নোটিফিকেশান আকারে চলে যাবে। কথাটা বুঝছেন? এই কারণে একটা চ্যানেল সবাই একটু খুলে রাখবেন। এরপরে আসেন, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি প্লে লিস্ট। আপনি যদি ইচ্ছে করেন এখানে প্লে লিস্ট আপনি তৈরি করে রাখতে পারেন। প্লে লিস্টটা কি, আপনি এখানে ক্লিক করে লেখা লিখবেন আর আপনি কোন জাতীয় ভিডিও বানাচ্ছেন। আপনার এটা যদি টিপসের ভিডিও হয়, আপনি এখানে টিপসের একটা প্লে লিস্ট লিখে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্রেডিট প্লে লিস্ট, এখানে ক্লিক করলে আপনি এটা করতে পারবেন। আপনি যদি ফানি ভিডিও বানান, যে এটা হচ্ছে ফেসবুকের ফলোয়ার কীভাবে বাড়াবেন, এটা হচ্ছে ফেসবুকের ভিডিও কীভাবে ভাইরাল করবেন, এটা হচ্ছে ফেসবুকের ইস্যু কীভাবে দূর করবেন, এইভাবে আলাদা আলাদা যদি ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিবেন। আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সময় ক্যাটাগরি এখানে প্লে লিস্টগুলো আপনি সিলেক্টেড করে দিলে তাহলে আপনার ওই প্লে লিস্টের আন্ডার যখন কেউ যাবে তখন একসাথে আপনার সবগুলো ভিডিও সেখানে কেউ দেখতে পাবে। কথাটা বুঝছেন? এইভাবে আপনারা প্লে লিস্টটা তৈরি করতে পারেন। এরপরে হচ্ছে ট্যাগ বিজনেস পার্টনার, তো এইখানে এটা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল না, তো এটা সম্পর্কে এই কারণে বলতেছি না। আর এখানে দেখতে পাচ্ছেন, আরও আমি সেটিংয়ের উপর ক্লিক করলাম, একটু নিচের দিকে আসি, ইনভাইট কোলাবোরেশন সেটা আমি বললাম। তো এই সেটিংগুলো একটু গুরুত্ব দিয়ে করবেন ভাই, এই সেটিংগুলো একটু গুরুত্ব দিয়ে করবেন, তাহলে আশা করতেছি আপনাদের আর কোনো ভুল হবে না।
মনিটাইজেশন পাওয়ার ব্যাপারে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট উপকারে আসবে। বেশিরভাগ ইনভাইট কোলাবরেশন করতেছেন অনেকে, আর দেখা যাচ্ছে যে ইনভাইট কোলাবরেশন আর পাশাপাশি এআই ভিডিও, এআই ভিডিও আর ইনভাইট কোলাবরেশন, এই দুইটা ভুল অনেকেই করতেছেন। এগুলো থেকে সবাই একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। তো অবশ্যই যারা এখনো পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাইফুল ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর কোন বিষয়ের উপরে ভিডিও দিলে আপনি উপকৃত হবেন সেই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর কেউ যদি কারো পেজ যদি প্রমোট করাতে চান, সাইফুল ভাইকে দিয়ে রিভিউ করাতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই স্পন্সর করতে পারেন। দেখা যাচ্ছে আমার যে ইমেলটা রয়েছে সাইফুল ভাই টেক, এটা নিয়ে আপনারা ইমেল করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।